হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের মাঝে আমার একটি শখের সবজি বাগান নিয়ে হাজির হলাম। প্রথমে আগে এই গাছগুলোর অবস্থানটা, এই কয়েকদিন আগের অবস্থানটা তোমাদেরকে দেখাবো, যে চারাগুলা রোপণ করার পরে কীরকম অবস্থায় ছিল। এগুলো দেখে এক নজরে একটু দেখে নাও। এখানে অনেক শীতকালীন সবজি, যে ফুলকপি, টমেটো, মরিচ, লম্বা সিম, তাল বেগুন, লম্বা বেগুন, অনেক সবজি লাগানো হয়েছে। তা এগুলাতে মাঝে মধ্যে নিড়ানি দিয়ে মাটিগুলা একটু নরম করে দেওয়া হয়। এগুলার গোড়াতে কিছু কিছু গোবর দেওয়া হয়েছে আর কয়েকদিন পর পর পানি। এভাবে গাছগুলো রোপণের পর পরিচর্যা করা হইতেছে। দেখো কিছু কিছু গাছে ফুলও চলে আসছে, ছোট চারা তাও ফুল। এই যে মরিচ গাছে মরিচের ফুল আসতেছে, টমেটো ফুল, তারপরে এই যে বেগুন গাছে বেগুনের ফুল আসতেছে। দেখো কতগুলো ফুল আসছে মাশাআল্লাহ। এখন দেখো এগুলা পরিচর্যা করার পরে এক মাস পরে এই গাছগুলোর অবস্থা দেখো মাশাআল্লাহ, কত সুন্দর ফুলকপি আসছে। একটা গাছ থেকে কত সুন্দর ফুলকপি, প্রত্যেকটা গাছে ফুল হইতেছে। এই টমেটো, তারপরে এই যে দেখো টমেটোতে কত ফুল, গাছগুলো এত সুন্দর হয়েছে, এগুলাতে শুধু ইউরিয়া, পটাশ, টিএসপি কম কম পরিমাণে দেওয়া হয়েছে। এই যে মরিচ দেখো, একটা গাছে কত মরিচ, মাশাআল্লাহ। মানে গাছ লাগানোর পরে খাওয়াটা বড় কথা না, এগুলো দেখলেই শান্তি। এগুলোর কাছে গেলে দেখো একটা গাছে কত প্রচুর পরিমাণে কালো মরিচ। এগুলো শখে শখে লাগানোই। দেখো একটা গাছে কত বড় সাইজের তাল বেগুন, এগুলা অনেক সুন্দর। একটা গাছে যদি একটা করে ধরে তাও অনেক। এই যে দেখো, আর প্রত্যেকটা গাছে বেগুন, ফুল প্লাস বেগুন। এই যে লম্বা বেগুন দেখো, একটা গাছে 6-7টা করে ধরে আছে, ছোট বড়। এই যে দেখো ফুল করা, মাশাআল্লাহ। টমেটো গাছে দেখো টমেটো পাকা শুরু হয়েছে। এই যে টমেটো দেখো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক টমেটো। এগুলা মনে করো এই যে লাগানোর পরে অনেক ধরছে, অনেক ধরতেছে, এই যে ধরা শুরু করছে অনেক। এই যে কামরাঙা মরিচ, যেটা বোম্বাই মরিচ, এই গাছে অনেক ধরতেছে। এই যে বোম্বাই মরিচও আছে। এই যে টমেটো, অনেক টমেটো ধরছে এই গাছগুলাতে, দেশি টমেটোর চারা এগুলা, অনেক টমেটো। আমার এক নজরে তোমাদেরকে আমার ছোট্ট এই শখের শীতকালীন সবজির বাগানটা দেখালাম। তোমরাও চাইলে লাগাতে পারো। অন্য কিছুতে সময় না দিয়ে গাছপালাতে সময় দিবা, মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, আর নিজের শখও পূরণ হবে। এই যে দেখো ফুলকপিগুলো দেখলেই তো শান্তি, তাই না? খাওয়া তো পরে, কোনো সার মশলা ছাড়াই অনেক সুন্দর।